Pathao এটা কি শুরু করলো? মানে ওরা কি মজা করতেছে আমাদের সাথে? মানে এটা কোনো কথা? সেই খিলগাঁও থেকে নিয়ে আসলাম মেরুল বাড্ডা, প্রায় পাঁচ কিলো রাস্তা, একশো টাকার মতো ভাড়া ছিল। সেখানে ডিসকাউন্ট দে, ভালো কথা, বিশ টাকা দে, পঁচিশ টাকা দে, না পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট দিছে, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া আসছে। আরে ভাই, এখানে তো পঁয়ত্রিশ টাকা দিয়ে সে তো রিক্সা দিয়েও আসতে পারবে না। এখানে রিক্সা ভাড়াও তো সত্তর থেকে আশি টাকা ভাড়া, সেখানে পঁয়ত্রিশ টাকা ভাড়া কিভাবে হয়? না, আসলে এটা মেনে নেওয়া যায় না। এই ছোট একটা রাইডের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, বুঝতেছেন? আরে ভাই, তুই টোয়েন্টি পার্সেন্ট দে, থার্টি পার্সেন্ট দে, তাও তো মানা যায়। বা রাইডটা বড় হতো, দুইশো টাকা ট্রিপ হতো, তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হইলেও গায়ে লাগতো না। আমাদের তো অনেক সময় প্রথমে একটা দুইটা রাইড দিয়ে তেল ভরতে হয়, তো তেলের টাকা কোথায় পাবো যদি এমন ডিসকাউন্ট থাকে? হ্যাঁ, এটা Pathaoকে আমাদের প্রশ্ন, আমরা তেলের টাকা কোথায় পাবো যদি আপনারা এরকম ডিসকাউন্ট দেন? প্রশ্নের উত্তর দিয়েন আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন। এই কারণেই কিন্তু অনেকে রাইড শেয়ার করে না অ্যাপসের মাধ্যমে, শুধু এই কারণে। এই যে ডিসকাউন্ট, অতিরিক্ত ডিসকাউন্ট, এটা আসলে মানে মাত্রা ছাড়াই গেছে এই ডিসকাউন্টটা। টোয়েন্টি পার্সেন্ট মানা যায়, থার্টি পার্সেন্ট মানা যায়, বাট এত ডিসকাউন্ট আসলে এটা মানা যায় না। জ্যামের মধ্যে পাঁচ ছয় কিলো ঠেলে ঠেলে যাই, কিন্তু সেখানে গিয়ে যদি দেখি এই অবস্থা, তখন আসলে আর ভালো লাগে না। হয়তো অনেকে বলবেন আমাদের তো Pathao এটা অ্যাডজাস্ট করে দেয়। হ্যাঁ ভাই, ঠিক আছে দেয়, কিন্তু এইভাবে দিলে তেমন আমাদের কাজে আসে না ভাই। অনেক সময় ক্যাশ টাকার প্রয়োজন পড়ে, সেটা হয়তো আপনারা বুঝতে চাবেন না। যার যার অবস্থানে সে সে বুঝে, আমাদের অবস্থানে থাকলে আপনারা বুঝতেন।